হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় এক নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় বড় সংখ্যা ও স্থানীয় মান। চলো আমরা বড় সংখ্যা ও স্থানীয় মান সম্পর্কে জেনে নেই। এখানে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নে লেখা রয়েছে, কিভাবে আমরা বড় সংখ্যা গণনা করতে, পড়তে ও লিখতে পারি? প্রশ্নবোধক চিহ্ন। এখানে একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে কথোপকথন আমরা শুনে নেই। ছেলেটি বলছে, এসো ভেবে দেখি কিভাবে বড় সংখ্যা গণনা করা যায়। উত্তরে মেয়েটি বলছে, আমরা কেন দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ন্যায় দশ, শত ও হাজারের দল তৈরি করছি না? অর্থাৎ মেয়েটি ছেলেটিকে প্রশ্ন করছে। এক পয়েন্ট একে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে পাঁচ অঙ্কের সংখ্যা, অর্থাৎ আমরা এখন শিখব পাঁচ অঙ্কের সংখ্যা। নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি হবে। এক, বাক্সের ভিতরে কতগুলো প্যাকেট আছে? দুই, সেখানে সর্বমোট কতগুলো টিকিট আছে? প্রশ্ন, দুটি প্রশ্ন। এখন আমরা একটি ছবিতে দেখতে পাচ্ছি, এখানে একটি ছবি, এখানে কিছু ছবিতে টিকিটের সংখ্যা দেওয়া রয়েছে। প্রথমে হাজারের দল, তারপরেও হাজারের দল, তারপরেও হাজারের দল। তাহলে এখানে আছে দশ হাজার, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ দশ হাজারের একটি দল। তারপরেও রয়েছে দশ হাজারের একটি দল, তারপরে এক হাজারের অর্থাৎ তিনটি দল, তারপরে একশো, এক দুই তিন চার, তারপরে দশের দল রয়েছে দুটি, একের দল রয়েছে এক দুই তিন চার পাঁচ। তাহলে ছবি থেকে আমরা অনুধাবন করতে পারি এখানে দশ হাজারের দল, অর্থাৎ দশ হাজারের দল রয়েছে দুটি। প্রথম বাক্সে এক হাজারের দশটি প্যাকেট আছে, এর অর্থ বাক্সে এক হাজার গুণ দশটি টিকিট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ দশ হাজার এবং একে লেখা হয় দশ হাজার। ছবিতে এরকম দুটি দশ হাজারের বাক্স রয়েছে। এই দুটি বাক্সে টিকিটের মোট পরিমাণ বিশ হাজার। তারপরে ছেলেটি বলছে, ছবিতে আরও তিন হাজার চারশো পঁচিশটি টিকিট রয়েছে, তাই সর্বমোট টিকিট সংখ্যা হলো।
মোট টিকিট সংখ্যা হবে তেইশ হাজার চারশো পঁচিশ। আমরা ছবিটি আরও একবার দেখে আসি। দশ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিন হাজার, তেইশ হাজার, একশো, দুইশো, তিনশো, চারশো, তেইশ হাজার চারশো বিশ, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে বিশের সাথে পাঁচ যোগ করলে পঁচিশ। তাহলে দশ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিন হাজার, তেইশ হাজার, তেইশ হাজার চারশো পঁচিশ, দুই দশ পাঁচ পঁচিশ। তাহলে আমরা এখানে একটি সংখ্যা পেলাম, সেই সংখ্যা তেইশ হাজার চারশো পঁচিশ। মেয়েটি বলছে নতুন এই স্থানকে বলা হয় অযুত। অর্থাৎ আমরা যদি স্থানীয় মান গণনা করি তাহলে হবে একক, দশক, শতক, হাজার, অযুত। অর্থাৎ আমরা এই দুই সংখ্যাটিকে বলতে পারি অযুত। অর্থাৎ হাজারের পরে নয় পর্যন্ত অযুত সংখ্যা, অর্থাৎ নিরানব্বই পর্যন্ত, অর্থাৎ নিরানব্বই হাজার পর্যন্ত আমরা এই দুটিকে একসাথে হাজার বলতে পারি। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে দশ হাজারের দুই গুণ, অর্থাৎ অযুত, অযুত হচ্ছে দুই, তারপর তিন হাজার অর্থাৎ এটি হাজার, শতক ছিল চারটি, দশক ছিল দুটি, একক ছিল পাঁচ। তাহলে আমরা পেলাম তেইশ হাজার চারশত দুই দশ পাঁচ পঁচিশ। অর্থাৎ এখানে অযুত এবং হাজার মিলে হয়েছে তেইশ হাজার চারশত, এককভাবে চারশত, দশক এবং একক মিলে হয়েছে পঁচিশ, দুই দশ পাঁচ পঁচিশ, অর্থাৎ তেইশ হাজার চারশত পঁচিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব সংখ্যাটি কিভাবে স্থানীয় মান গণনা করা যায়। আমরা তেইশ হাজার চারশো পঁচিশ সংখ্যাটি পড়ি, তেইশ হাজার চারশত পঁচিশ, এটি হচ্ছে কথায় লেখা, অঙ্কে হচ্ছে তেইশ হাজার চারশো পঁচিশ, দুই তিন চার দুই পাঁচ, এটি হচ্ছে অঙ্কে লেখা, আর তেইশ হাজার চারশত পঁচিশ এটি হচ্ছে কথায় লেখা। তাহলে পাঁচকে আমরা এখন বলতে পারি পাঁচ একক পাঁচ, দুই দশক অর্থাৎ দুই দশ বিশ, চার শতক চারশো, তিন হাজার, তাহলে এখানে আমরা লিখব তিন হাজার, তারপরে দুই হচ্ছে অযুত, তাহলে আমরা এটা লিখব বিশ হাজার, অর্থাৎ দশ হাজার করে দুটি, অর্থাৎ দশ হাজার গুণন দুই সমান বিশ হাজার। এখন যদি আমরা এই সংখ্যাটি সাজাই পাঁচ দুই চার তিন দুই, অর্থাৎ তেইশ হাজার চারশো পঁচিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিচে দেখতে পাচ্ছি লেখা রয়েছে, নিচের সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো এবং উপরে দেখানো নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তিনটি অঙ্ক আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রথমে তেইশ হাজার পাঁচশো সতেরো, পঞ্চাশ হাজার তিনশো ছাব্বিশ, তিরানব্বই হাজার পাঁচ, এই তিনটি অঙ্কের আমাদের এখন স্থানীয় মান বের করে দেখাতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে উদাহরণ একত্রিশ হাজার চব্বিশ, অর্থাৎ একটি উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। তারপরে এইটির মতো করে তোমরা এই তিনটি অঙ্ক সমাধান করবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে অঙ্কে একত্রিশ হাজার চব্বিশ, এখানে চার একক সমান চার, দুই দশক সমান বিশ, শূন্য শতক সমান, এখানে একটি শূন্য দেওয়াও যা, তিনটি শূন্য দেওয়াও তাই, অর্থাৎ শূন্য এক হলেও যা হবে, তিনটি শূন্য হলেও তাই হবে। সেজন্য এখানে একটি শূন্য দেওয়া হয়েছে। তোমরা যদি মনে করো বোঝার জন্য এখানে তিনটি শূন্য দিবে, তিনটি শূন্যও দেওয়া যাবে। এরপরে এক হচ্ছে হাজার, তাহলে এক হাজার, তারপর তিন হচ্ছে অযুত, অর্থাৎ এখানে তিরিশ হাজার, অর্থাৎ আমরা এই দুটিকে একসাথে বলতে পারি হাজার, অর্থাৎ একত্রিশ হাজার, অর্থাৎ এখানে ইন্ডিকেট করা আছে এক এবং তিনকে দুটি মিলে হাজার, অর্থাৎ আলাদা আলাদা বললে আমরা বলবো এটিকে হাজার, আর দ্বিতীয় সংখ্যাটিকে বলবো আমরা অযুত, অর্থাৎ দুটি মিলে হবে একসাথে হাজার, তাই হয়েছে একত্রিশ হাজার। এখন যদি আমরা এটি যোগ করি তাহলে হবে চার দুই শূন্য এক তিন, তাহলে একত্রিশ হাজার চব্বিশ। অনুরূপভাবে এখন আমরা যদি এক নং সমাধান করি তাহলে আমরা আমি এখানে সমাধানটি দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে। তেইশ হাজার পাঁচশো সতেরো, তেইশ হাজার পাঁচশো সতেরোকে আমরা এখন স্থানীয় মান বের করব। সাত একক এক দশক পাঁচ শতক তিন হাজার দুই অযুত, তাহলে হবে তেইশ হাজার পাঁচশতে সতেরো, অর্থাৎ তেইশ হাজার পাঁচশত সতেরো। এটি হচ্ছে আমাদের নির্দিষ্ট সংখ্যা তেইশ হাজার পাঁচশো সতেরো। এটির স্থানীয় মান বের করলে হবে সাত একক এক দশক পাঁচ শতক তিন হাজার দুই অযুত। অনুরূপভাবে আমরা যদি দুই নাম্বার অঙ্কটি সমাধান করি তাহলে হবে পঞ্চাশ হাজার তিনশো ছাব্বিশ। এখন আমরা যখন স্থানীয় মান বের করব তখন ডান পাশ থেকে গণনা করতে হয়, অর্থাৎ এই পাশ থেকে গণনা করতে করতে এই পাশে যেতে হয়। যেমন ছয় একক, দুই দশক, তিন শতক, শূন্য হাজার, পাঁচ অযুত। তাহলে সংখ্যাটি হবে পঞ্চাশ হাজার তিনশো ছাব্বিশ। এবার আমরা যদি তৃতীয় অঙ্কটি সমাধান করি তাহলে হবে তিরানব্বই হাজার পাঁচ। অর্থাৎ তিন নম্বর অঙ্কটি আমরা যদি সমাধান করি তাহলে হবে তিরানব্বই হাজার পাঁচ। আমরা যদি স্থানীয় মান নির্ণয় করি তাহলে পাঁচ হবে একক, শূন্য দশক, শূন্য শতক, তিন হাজার, নয় অযুত। তাহলে আমরা এখানে তিনটি অঙ্ক সমাধান করলাম। এটি একটি তিন নাম্বার, এটি ছিল দুই নাম্বার এবং এটি ছিল এক নাম্বার। তাহলে আমরা তিনটি অঙ্ক সমাধান করলাম। এরপরে আমরা এখন দেখব দুই নাম্বারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হচ্ছে দুই নংয়ে লেখা রয়েছে অঙ্কে লিখি। আমাদের এখানে আমরা পূর্বেই শিখেছি, অর্থাৎ বানান করে যেটি লেখা থাকে সেটি হয় কথায় লেখা, আর অঙ্ক দিয়ে অর্থাৎ সংখ্যা বা অঙ্ক দিয়ে যেটি লেখা হবে তাকে বলা হয় অঙ্কে লিখো। তাহলে এইখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কথায় লেখা রয়েছে, এটিকে আমাদের এখন অঙ্কে লিখতে হবে। যেমন প্রথমটি রয়েছে সাতান্ন হাজার তিনশত তেষট্টি। তাহলে আমরা এখন লিখব সাতান্ন হাজার সাতান্ন হাজার তিনশত তেষট্টি। এখানে সাতান্ন এটি হচ্ছে হাজার, হাজারের পরে তিনটি শূন্য, তারপরে তিন, এরপরে শূন্য শূন্য, তারপরে তেষট্টি, ছয় দশ তিন তেষট্টি। এখন যদি আমরা স্থানীয় মান মুখে মুখে বলি তাহলে হবে তিন হচ্ছে একক, ছয় হচ্ছে দশক, তিন হচ্ছে শতক, পা সাত হচ্ছে হাজার এবং পাঁচ হচ্ছে অযুত। আমাদের নির্দিষ্ট সংখ্যাটি হবে সাতান্ন হাজার তিনশত তেষট্টি। অনুরূপভাবে আমরা যদি দুই নাম্বারটি সমাধান করি তাহলে হবে তিরিশ হাজার ছয়শত পাঁচ, তিরিশ হাজার, তাহলে আমরা লিখব তিরিশ হাজার ছয়শত পাঁচ। তাহলে প্রথমে দেব তিরিশ, তারপরে ছয় শত, তারপরে পাঁচ। এখানে পাঁচ হচ্ছে একক, শূন্য হচ্ছে দশক, ছয় হচ্ছে শতক, শূন্য হাজার, তিন হচ্ছে অযুত, তিরিশ হাজার ছয়শত পাঁচ। এরপরে তিন নাম্বার আমরা যদি সমাধান করি তাহলে হবে ছিয়াশি হাজার দুই। তাহলে ছিয়াশি হাজার আমরা লিখব ছিয়াশি হাজার দুই, অর্থাৎ ছিয়াশিকে হাজারের ঘরে লিখতে হবে, ছিয়াশি হাজার, হাজারের পরে ছিয়াশির পরে তিনটি সংখ্যা থাকে, অর্থাৎ শতক, দশক, একক। তাহলে এখানে ছিয়াশি হাজার দুই, অর্থাৎ দুই হচ্ছে একক, দশক এখানে নাই সেজন্য শূন্য, শতক এখানে নাই এজন্য শূন্য, তারপরে ছয় হাজার আট হচ্ছে অযুত, অর্থাৎ ছিয়াশি হাজার দুই। এরপরে আমরা চার নাম্বার যদি সমাধান করি তাহলে এখানে আমরা লিখতে পারবো এইভাবে, চারটি দশ হাজার অর্থাৎ চল্লিশ হাজার, নয়টি এক হাজার অর্থাৎ নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, তাহলে চার দশে চল্লিশ হাজার আর নয় হাজার উনপঞ্চাশ হাজার। তাহলে আমরা এখানে লিখব উত্তরে উনপঞ্চাশ হাজার। আমরা এখানে দেখেই বুঝতে পারছি চারটি দশ হাজার, চার দশে চল্লিশ হাজার আর নয়টি এক হাজার, তাহলে নয় হাজার, চল্লিশ হাজার আর নয় হাজার মিলে হয় উনপঞ্চাশ হাজার। অনুরূপভাবে আমরা যদি পাঁচ নাম্বার অঙ্কটি সমাধান করি তাহলে আমরা এইভাবে লিখতে পারি, ছয়টি দশ হাজার, ছয় দশে ষাট হাজার, সাতটি এক হাজার, তাহলে হবে সাতষট্টি হাজার, পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা, তাহলে এখানে শতক নেই, তাহলে সাতষট্টি হাজার শতক নেই, তারপরে পাঁচ দশে পঞ্চাশ, সাতষট্টি হাজার পঞ্চাশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে বড় সংখ্যা এবং স্থানীয় মান সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর শিখলাম। এখন তোমাদের বইতে যেভাবে এখানে কথাগুলো লেখা রয়েছে, অঙ্কগুলো দেয়া রয়েছে, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে এটি অধ্যয়ন করো তাহলে অনায়াসে বড় সংখ্যা এবং স্থানীয় মান নিয়ে আর কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।